সুপ্রিয় দর্শক, আজ 21 ডিসেম্বর শনিবার। এই সময় রসুন লাগানো হচ্ছে, অথচ এখন থেকে প্রায় 1.5 মাস আগ পর্যন্ত মানুষ রসুন লাগাইছে। কিন্তু আমার মনে হয় এবছর যে পরিমাণ রসুন আমাদের নাটোর জেলা বা তার পার্শ্ববর্তী এলাকায় যে পরিমাণ রসুন লাগানো হয়েছে, ইতিপূর্বে হয়তোবা লাগানো হয় নাই। দেখতে পাচ্ছেন এই যে এই রসুনগুলো আজ থেকে আনুমানিক 1 থেকে 1 মাস অথবা 1 মাস 10 দিন আগে লাগানো হয়েছে। আবার এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার 15 দিন আগে লাগানো। এই যে দেখতে পাচ্ছেন কৃষকেরা রসুন লাগাচ্ছে এখন পর্যন্ত। বেড পদ্ধতিতে রসুন লাগানো হচ্ছে। রসুন লাগাইতেছ?
কে রে?
হ্যাঁ,
কেরা?
কেউ না।
যাই দেখাইতেছেন তো কাকে?
জমি তোমাদের জমি না?
হ্যাঁ, কে রে?
আমার ভাতিজা রসুন লাগাইতেছে, অনেক লেটে হলেও। কতখানি লাগাইছো রসুন?
1 বিঘা 15 কাঠা।
1 বিঘা 15 কাঠা।
খালি 1 বিঘা।
অনেক রসুন হয়েছে এবার দেশে না?
হ্যাঁ,
প্রচুর রসুন লাগানো হয়েছে। আপনারা যদি দেখেন, এই যে ফাঁকা জমিগুলো পড়ে আছে, এগুলো সব পেঁয়াজ লাগানোর জন্য ফেলে রাখা হয়েছে। আমাদের এই মাঠের অর্ধেক জমিতে রসুন লাগানো অলরেডি হয়ে গেছে, ইভেন লাগাচ্ছে। প্রতি জমিগুলোতে পেঁয়াজের আল লাগানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন জমি পরিষ্কার করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন রসুন। আমাদের এই বিলের অধিকাংশ জমিতেই পেঁয়াজ ও রসুনের চাষ হয়ে থাকে। আপনাদের তো সঠিক লোকেশন বলা হয় নাই। আমাদের এটা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, মমিনপুর গ্রাম। আমাদের এই এলাকায় আজ থেকে কয়েক বছর আগেও এত পরিমাণে রসুন পেঁয়াজ লাগানো হতো না। বিগত 5 থেকে 5 বছর পর থেকে ধরেন এই রসুন পেঁয়াজ এই অর্থকারী ফসলের প্রতি মানুষ আগ্রহ বাড়ছে, সেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। যে মাঠের যত দূর ভিডিও দেখাইলাম শুধু রসুন রসুন এবং বাকি যে পতিত জমিগুলো আছে এগুলো পেঁয়াজের দানা লাগানো হবে।
আর 15 দিনের মধ্যে পেঁয়াজের দানাও লাগানোর উপযুক্ত হয়ে যাবে। দেখতে পাচ্ছেন রসুন। আপনাদেরকে ভিডিও কোনো জায়গায় না থামিয়ে কন্টিনিউ দেখানো হচ্ছে। হ্যাঁ, এই যে রসুন, এটা দানা লাগানো হবে, তার সাথে আবার রসুন। দেখতে পাচ্ছেন প্রতি জমিগুলো পেঁয়াজের দানার জন্য রাখা আছে। শুধু রসুন আর রসুন। দেখতে পাচ্ছেন রসুন, দেখতে পাচ্ছেন সামনে দুজন লোক আছে, ওনাদেরই জমি এটা, রসুন লাগাইছে। ওনারা কি করছে চলুন যাই দেখি। দেখতে পাচ্ছেন কদম লাগানো হয়েছে, কদম পেঁয়াজ অর্থাৎ বীজ তৈরি করার জন্যে। জাকির ভাই, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি লাগাইছেন ভাইজান?
কদম কদম পেঁয়াজের কদম।
পেঁয়াজের কদম বীজ তৈরির উদ্দেশ্যে না?
জি, 20 তারিখ হইতেছে।
আচ্ছা। দাদু বিনয়, কেমন আছো?
ভালো।
ভালো আছো? কি করতেছো এখন?
এই যে পিঁয়াজ থাইকে গেছে, এগুলা দেয়াল ফাটাই দিতেছি,
ও দর্শক,
যাতে গাছগুলো তাড়াতাড়ি সতেজ হয়ে যায়।
পেঁয়াজের গাছগুলো বড় বড় ঢেলার মধ্যে আটকে গেছে, সেগুলো পরিষ্কার করে গাছগুলো বের করে দেওয়া হচ্ছে। বিনয় দাদা আমার ক্লাসমেট, জাকির ভাই আমার বড় ভাই, আমার চাচাতো ভাই,
সবই তো বেরিয়েছে।
সব তলে পড়ে গেছে না?
জীবনে বাইরে কেন?